একসময় যে হাটটা কানা কানা পূর্ণ থাকতো মানুষ এবং ছাগলে, সে হাটগুলো একসময় পরিপূর্ণ জনশূন্য হতে পারে। কি কারণে? কারণ একটাই, সেটা হচ্ছে যে ছাগল ব্যবসায়ী যারা অসাধু ব্যবসায়ী হওয়ার কারণে এবং যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা ছাগলের সঠিক জাত সম্পর্কে না জানার কারণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ষোলো দশ দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর হয়বতপুর ছাগলের হাটে। নাটোর জেলার হয়বতপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটা পর্যন্ত চলে। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার হয়বতপুর ছাগলের হাটে যেনারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং হয়বতপুর হাটের ছাগলের বর্তমান দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। ভাই আজকে কালেকশন কি সব পাঠি না খাসি? এগুলো
পাঠি আছে, খাসি আছে।
পাঠি খাসি সব মিলে মিলায় নাকি? আচ্ছা, এটা বড়টা কোন জাতের? শিরোহী। আচ্ছা, এটা অরিজিনাল না ক্রস? ক্রস। আচ্ছা, এখানে পার্সেন্টের কোনো হিসাব আসবে না, কারণ পার্সেন্টটা যারা বুঝাইছে তারা ভুল বুঝেছে। পার্সেন্ট কোনো অপশন না, অরিজিনাল এবং ক্রস। ক্রসের মধ্যে মান ভালো আর খারাপ। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা না বড়টা?
দাম চাচ্ছি আপনার পনেরো হাজার, দাম করতে বয়স পাঁচ মাস,
বলছি এটা বয়স কেমন? পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাস হয়তো হবে না, বেশি হতে পারে। দাম কেমন চাওয়া?
দাম পনেরো হলে দিচ্ছে।
পনেরো হাজার হলে দিয়ে দিবেন, কোনো চাওয়া চাই নাই নাকি?
হ্যাঁ, দাম হ্যাঁ চোদ্দ হাজার বল।
আচ্ছা, আজকে চোদ্দ হাজার দাম হয়েছে, দেন নাই? পনেরো অপশন নাকি? আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া?
এটা যমুনা পানি,
যমুনাপাড়ি। যমুনাপাড়ি ক্রস, নিম্নমানের না, মোটামুটি মান ভালো আছে। ক্রস আর অরিজিনাল জাতটা বোঝাবো, এখানে পার্সেন্টের কোনো অপশন আমি আর আমার ভিডিওতে বলবো না। খাসি না পাটি ভাইরা? পাটি মেয়ে, অনেকে পাটি বোঝেন না, মেয়ে। দাম দর কেমন চাওয়া?
বারো হাজার,
দাম চাচ্ছে বারো হাজার। আজকের বাজারে কেমন দাম দর হয়েছে?
ন হাজার বলছে,
নয় পর্যন্ত দাম উঠছে। কেমন দামে শেষ পর্যন্ত দেবেন আপনি?
এগারো হাজার দিব।
এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার। আর এই দুটো কোন জাতের? দুটা কোন জাতের? দুটা
এটা তো তার কস
তোতার ক্রস। জি, নিঃসন্দেহে সত্য কথা বলছেন, তোতার ক্রস। খাসি না পাটি এটা ভাইয়া? পাঠি, খাসি, খাসি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
দাম পনেরো,
দাম চাওয়া পনেরো হাজার। আচ্ছা, আজকের বাজারে দাম দর কেমন হয়েছে?
চোদ্দ বল,
চোদ্দ পর্যন্ত উঠছে। শেষ পর্যন্ত কেমন টাকা বিক্রি করবেন?
পনেরো হলে দিচ্ছে।
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজারে বিক্রি করবেন। আচ্ছা, এটা কি মেয়ে? মেয়ে বাচ্চা, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, বয়স মোটামুটি তিন মাসের মতো হবে। এটা দাম কেমন লাগছে আজকে?
এটা আপনার সাড়ে আট হলে দেবো।
সাড়ে আট। আচ্ছা, এখানে দাম কোনো চাওয়া চাই নাই, উনি দাম ভেঙে নিচ্ছে সাড়ে আট, এটা হলে দিয়ে দিবে। মোটামুটি ছাগল কিন্তু যেগুলো আছে ক্রসের মধ্যেও কিন্তু মোটামুটি ভালো মানের। একসময় যে হাটটা কানাকানা পূর্ণ থাকতো মানুষ এবং ছাগলে, সেই হাটগুলো একসময় পরিপূর্ণ জনশূন্য হতে পারে। কি কারণে? কারণ একটাই, সেটা হচ্ছে যে ছাগল ব্যবসায়ী যারা অসাধু ব্যবসায়ী হওয়ার কারণে এবং যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা ছাগলের সঠিক জাত সম্পর্কে না জানার কারণে। কেন বললাম যে আমরা যারা নাটোর জেলায় ইউটিউবার রয়েছি তারা চেষ্টা করি আপনাদেরকে ছাগলের সঠিক জাত এবং বর্তমান বাজার দর সম্পর্কে জানানোর জন্য। আপনারা ভিডিওগুলো দেখেন না, অল্প কিছু সময় ধরে দেখেন, যাতে করে ভিডিওগুলোর আসলে ভিতরে কি আছে লুকানো সেগুলো দেখতে পারেন না। ছাগলের সঠিক জাত চিনেও আপনারা কি করেন, হাটে এসে সামান্য ন্যূনতম কোনো একটা মান আছে, পার্সেন্টটা বাদ দিয়ে দিব, মান আছে, সেই ছাগলকে আপনারা হরিয়ানা বানিয়েছেন, তোতাপুরি বানিয়েছেন আপনারা নিজেই। তখন ছাগল ব্যবসায় কি হচ্ছে, আপনার কাছে পরিপূর্ণ সুযোগ নিয়ে নিচ্ছে, আরে আমার থেকে তো ছাগল ভালো চিনে না ভাই, আমার থেকে ছাগল ভালো চিনে, ওর কাছে দামটা হাঁকাই, যার কারণে ক্ষতিগ্রস্ত আপনারা নিজেরাই হচ্ছেন। চেষ্টা করবেন প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখার এবং সঠিকভাবে কোন জাতটা কীভাবে বলছে, কোন জাতটার কী বর্ণনা সেটা দেখার, এবং বাজার বর্তমানে যে নতুন নতুন ভিডিওগুলো সেগুলো দেখার চেষ্টা করবেন। বাজার আপ অ্যান্ড ডাউন হয়। আর ছাগল ব্যবসায়ীরা তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই একটু সৎ হবেন ভাই। যদি আপনারা এই অবস্থানে থাকেন, প্রত্যেকটা দর্শক বা কাস্টমারকে ঠকাতে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের বেচা বিক্রি কিন্তু লাটে উঠে যাবে। ছাগলের বর্তমানে কিন্তু দাম দর কম, আপনারা তারপরে কিন্তু একটা ছাগলের পিছনে পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার করে দাম হাঁকাচ্ছেন বাড়তি, বিক্রি হচ্ছে হচ্ছে না। চেষ্টা রাখবেন ছাগল ব্যবসায়ী যারা আছেন নাটোর জেলায় বা বাহিরে, ছাগলের জাত সঠিক দর্শকের উদ্দেশ্যে বলার এবং ভিডিওর মাধ্যমে, এবং যারা ছাগল কিনতে ইচ্ছুক তাদেরকে ন্যায্য দাম দেওয়ার। ছাগল তো কিনেন আপনারা যে দামে, সেখানে তো লাভের তো না লাভে ছাড়া ছাড়েন না। অবশ্যই চেষ্টা করবেন যেটা ন্যায্যভাবে লাভ হয় সেটাই। অতিরিক্ত দাম হলে কিন্তু এই হাটগুলো এক জন জনশূন্য হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু ভালো মানের বাচ্চা দেখা যাচ্ছে। এটা তো টোটালি কোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না। ছাগল যে নিয়ে ব্যবসা মানে নিয়ে আসছে তার সঙ্গে আমি আলোচনা করি নাই, আমি কিন্তু নিজে ভিডিও শুরু করছি। তো এখানে বলে দিই একটা কথাই, যেগুলো সবগুলো ক্রসের, ক্রসের মধ্যেও যে ভালো মানের সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। জামাল ভাই, এটা সব ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, করেছি আশি পার্সেন্ট আছে।
ক্রস। আচ্ছা, পার্সেন্ট আর দর্শকদের বোঝাবো না, বুঝলেন কি, মান ভালো আর খারাপ। অরিজিনাল একটা জিনিস, ক্রস একটা জিনিস, আর ক্রসের মধ্যে যেটা মান ভালো সেটা বোঝাতে হবে। মোটামুটি এখানে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা কিন্তু যেগুলো আমরা ক্রস বুঝি, ক্রসের মধ্যেও হাই কোয়ালিটি মানের বোঝা যায়। জামাল ভাই, সবগুলো পাঠা?
না, একটা বাটি, তিনটে দুটা বাটা,
আচ্ছা, কোন দুটো পাঠা?
লাল দুটা বাটা।
লাল দুটো পাঠা নাকি? আচ্ছা, তো দুইটা পাঠা মোটামুটি বিক্রয়ের জন্য কেমন দাম চাচ্ছেন?
তিনটা একসাথে দাম হচ্ছে।
তিনটে একসঙ্গে? আচ্ছা, তিনটে একসঙ্গে কেমন দাম হচ্ছে ভাই? দাম বলেন, তিনটে দাম বলেন। এক লক্ষ দশ হাজার দাম হচ্ছে। আচ্ছা, ক্রসের মধ্যে কিন্তু ভালো মান, মানে এখানে অরিজিনাল বলা যায়, তবে কিছুটা কমতির জন্য এটা ক্রস, তারপরে কিন্তু মোটামুটি ভালো মানের। এক লক্ষ দাম হচ্ছে। আচ্ছা, আপনি আপনি কেমন চাইছিলেন দাম? মানে আপনি দাম কেমন চাইছিলেন? দেড় লক্ষ চাইছিলেন। আচ্ছা, দেড় লক্ষ চাইছিলেন, আর ভাইকে দাম ভেঙে দিচ্ছে যে এক লক্ষ দশ, ভাই দেয় নাই। তো মোটামুটি বলা যায় যে এই মানের যে ক্রস ছাগলগুলো রয়েছে ভালো মানের, সেগুলোকে হান্ড্রেড পার্সেন্ট, আমি পার্সেন্টটা কেন উল্লেখ করলাম, আমার পার্সেন্টে প্রচলন করে দিচ্ছি তো, অরিজিনাল যে পাঠা আছে সেই পাঠাতে ব্রিডিং করলে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। সচরাচর এই ধরনের যে ক্রসগুলো সেগুলো আপনারা খুঁজবেন, হাট থেকে হোক বা খামার থেকে হোক, এটাকে প্রজনন করলে ভালো জাতের পাঠা দিয়ে ভালো মানের বাচ্চা আসবে। ভাই মোটামুটি কেমন দামে ছাড়বেন ভাইয়া? জামাল ভাই, শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন? মানে শেষ পর্যন্ত কেমন দামটা হয় সেটা নির্ভর নাকি? আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে জিয়া ভাইকে দেখতে পাচ্ছি। জিয়া ভাই কিন্তু দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আসে, হাটের ভিডিওগুলো তোমরা পাই। তো জিয়া ভাই যে সংগ্রহগুলো সেগুলো সম্পর্কে জানা একটু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ছাগল কয়টা আজকে? ছাগল কয়টা আজকে?
ছাগল আজকে পাঁচটা ভাই।
আচ্ছা, এটা আলোচনা করি। এই দুটো কোন জাতের ভাইয়া?
খাসি ভাই,
খাসি কোন জাতের? শিরোহী। শিরোহী কি অরিজিনাল না ক্রস? শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো করতে বলছে ক্রস। তো ক্রসের মধ্যে মোটামুটি ভালো মানের। কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই,
জি, জোড়া দাম চাচ্ছে ভাইয়া পঁয়ত্রিশ হাজার। আজকে বাজার দাম দর হয়েছে?
পঁয়ত্রিশ
আচ্ছা, আজকে বাজার দাম দর হয়েছে?
দাম বলেছে ভাই।
কেমন দাম হয়েছে? তিরিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কোন জাতের? এটা শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস, পার্সেন্টটা কম একটু, পার্সেন্ট বলতে কি মানে একটু কম। দাম কেমন চাচ্ছেন এটার?
চা দাম সাড়ে আঠারো ভাই,
চাওয়া দাম সাড়ে আঠারো। আচ্ছা, বর্তমান বাজার মধ্যে দাম বেশি হলো না এটার?
সাড়ে কোটি যাচ্ছি দাম, কিন্তু বেচা কম আছে।
আচ্ছা, দাম চাচ্ছে, বিক্রির জন্য কম হবে। কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত? জি,
চোদ্দ হলে
সতেরো, চোদ্দো। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার, চোদ্দো হাজার বিক্রি করবে। আর এই দুটা
দুটা পাটি ভাই, এটা যমুনা পাড়ে,
পাঠি কোন জাতের ভাইয়া? যমুনা পাড়ি। অরিজিনাল না হচ্ছে ক্রস? এটা ক্রসের।
এটা কস
আচ্ছা, ক্রসের মধ্যে মিডিয়াম কোয়ালিটি।
আশি
খাসি না পাটি দুটা?
দুটা পাটি ভাই, দাম চাচ্ছি তেরো হাজার,
দাম কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন দুইটা তেরো হাজার, দাম কোথায় কম আছে। কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
সাড়ে এগারো বারো হলে বেঁচে দেবো।
সাড়ে এগারো বারো হলে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক। চাচা, আজকে কি বড় কালেকশন?
হ্যাঁ
বড় নাকি? মা এগুলা মা মা ছাগল বাচ্চা কাচ্চা দিছে আগে না?
মা হ্যাঁ বাচ্চা
বাচ্চা দিছে। আচ্ছা, বর্তমান কি অবস্থা? দাঁত কয়টা এই ছাগলটার এখন?
চার
চার দাঁত। আর গাভিন তবে হাটের ক্ষেত্রে বোঝা যাবে না, গাভিন পেট খালি অবস্থা দিতে হবে।
না চার না গাভী না
আচ্ছা, কোন জাতের এটা?
পারি
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে চাচা কিন্তু সত্য কথা বলছে। এখানে পার্সেন্টেজ হিসাবটা আমরা বুঝাবো না, ক্রসকে ক্রস বলবো, হান্ড্রেডকে হান্ড্রেড বলবো, মানে অরিজিনাল অরিজিনাল বলবো। আচ্ছা, এটা দাম দাম দর কেমন চাওয়া?
দাম চাচ্ছি সাড়ে সতেরো আঠারো এরকম চাচ্ছি, তেরো হাজার দাম বল।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে সতেরো সাড়ে সতেরো, তেরো পর্যন্ত দাম উঠছে নাকি? কেমন দামে দেওয়া যাবে শেষ পর্যন্ত?
আর এক হাজার হইলে কি
আর এক হাজার হলে দর নিয়াত রয়েছে নাকি? আচ্ছা, মোটামুটি ছাগলটা কিন্তু ক্রসের মধ্যেও ভালো, মান ভালো আছে, খারাপ না। এই কোয়ালিটির ছাগলগুলো বাচ্চা মোটামুটি ভালো হয়। এটা কোন জাতের কথা?
এ শিরোহী পাঁঠা
পাঠা? পাঠা। আচ্ছা, বাচ্চা না বড়?
বাচ্চা,
বাচ্চা। এটা মোটামুটি বয়স কেমন?
এ আপনার মাস সাথে
সাতাশ মাসের বয়স। আচ্ছা আচ্ছা, যাচ্ছে?
দাঁত দেয় না না দাঁত
দাঁতে নাই, চিকন চিকন দাঁত। আচ্ছা, মোটামুটি দাম দর কেমন চাওয়া এটা?
এটার দাম চাচ্ছি বিশ হাজার,
চাওয়া দাম বিশ হাজার। আচ্ছা, আজকে বাজারে কেমন দাম দর হয়েছে এটা?
পনেরো পর্যন্ত বল,
পনেরো পনেরো দাম উঠছে। আচ্ছা, এটা কিন্তু শিরোহী এবং হরিয়ানা ক্রস, ক্রসের মধ্যে নিম্নমানের না পাঠা। তো যে দামটা উঠছে সেখান থেকে কত বার তুলে দিবেন আপনি?
হয়তো আর এক দেড় হাজার হলে
এক থেকে দেড় হাজার। আচ্ছা, শেষ পর্যন্ত নিয়াত কত হাজার টাকা বলে দেন?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো থেকে সাড়ে ষোলো হলে চাচা এটাকে দিয়ে দিবে। সচরাচর আমাদের হাটগুলো থেকে ক্রসের মধ্যে যেগুলো আপনার পাঠা সেগুলো কিন্তু এই দামের মধ্যে পেয়ে যাবেন। তারপরে দাম দর করে নিলে কিছুটা অবশ্যই কম পাবেন। আর ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো যে বিশেষ কিছু তথ্য তুলে ধরার, তো সম্পূর্ণ ভিডিওতে দেখবেন সেটুকু প্রত্যাশা। চাচা ঠিক আছে, ধন্যবাদ।